ধন্যবাদ সবাইকে। আজকে চতুর্থ শ্রেণীতে আমরা লসাগু এবং গসাগু যে চ্যাপ্টারটা রয়েছে তার একটা অংশ যেটা হচ্ছে গসাগু। তো প্রথমে আমরা জানবো যে লসাগু এবং গসাগু কি এবং তার ফুল ফর্মটা বা পূর্ণ রূপটা কি। তো তোমরা জেনেছো, পূর্বের ক্লাসেও জেনেছো, তৃতীয় শ্রেণীতে ছিল যে লসাগু এর পূর্ণ কথা হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, যেটাকে ইংরেজিতে বলে LCM, lowest common multiply, এবং HCF অর্থাৎ গসাগু। আজকে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। কি বললাম? গুণনীয়ক। এবার আমরা গসাগু যে নির্ণয় যে পদ্ধতিগুলো রয়েছে, কটি পদ্ধতি? তিনটি। কটি? আমরা ধরে নাও যে কোন একটা সংখ্যার তোমাকে নির্ণয় করতে বলবে যে গসাগু নির্ণয় করো, তাহলে পদ্ধতি রয়েছে তিনটি। আমি তিনটি পদ্ধতি সম্পর্কে একটা ছোট্ট আলোচনা করব। তোমরা সবাই বুঝতেই পারছো যে প্রথম যে পদ্ধতি, সেই প্রথম পদ্ধতিটা আমি লিখেছি। তো প্রথম পদ্ধতিটাকে নাম হচ্ছে মৌলিক উৎপাদকের বিশ্লেষণ। কি বললাম? তো ধরে নাও যে একটা অঙ্ক 12, ধরে নাও যে 12, 18 এবং 24, 12, 18 এবং 24, এই তিনটা সংখ্যার বলে দিল যে প্রথম যে পদ্ধতি অর্থাৎ মৌলিক উৎপাদকের বিশ্লেষণ পদ্ধতির সাহায্যে গসাগু নির্ণয় করো। কি বললাম? কোন পদ্ধতি? মৌলিক উৎপাদকের বিশ্লেষণ পদ্ধতি। কি পদ্ধতি? এবার এই পদ্ধতির প্রথম যে অংশটা রয়েছে, যেমন হচ্ছে 12, 12কে একই রকম ভাবে 18 আলাদা আলাদা করে আমরা কি করব? উৎপাদকে বিশ্লেষণ করব। হ্যাঁ, তো মৌলিক উৎপাদক তোমরা জানো, মৌলিক সংখ্যা 1, 2, 3, 5, 7, জানো না? যে সমস্ত সংখ্যার এক এবং সেই সংখ্যাই উৎপাদক রয়েছে, অর্থাৎ উৎপাদক সংখ্যা বা ফ্যাক্টর সংখ্যা হচ্ছে দুটা। এবার এখানে আমরা যেহেতু শেষে 2 আছে, অর্থাৎ জোড় সংখ্যা, কয় দিয়ে যাবে বাবু? 2 দিয়ে। 6 দিয়ে 12, আবারও 2 দিয়ে যাবে, যেহেতু জোড় সংখ্যা 3 2 6, 1 দিয়ে দিয়ে দিব, 3 একে 3। এবার আমরা যেটা আর একটা দিব, যেহেতু মৌলিক উৎপাদক বলেছে, মৌলিক প্রথম যে পদ্ধতি সেটা হচ্ছে মৌলিক উৎপাদকের বিশ্লেষণ। 3 1 মৌলিক না, সুতরাং 1 দিয়ে দেব না। এবার 18 রয়েছে, একই রকম ভাবে 18 2 দিয়ে শেষে যেহেতু জোড় আছে 2 দিয়ে হচ্ছে 9 দিয়ে 18, 3 দিয়ে 3 তিরিকে 9, হ্যাঁ 1 দিয়ে চলবে না, কারণ এটা হচ্ছে মৌলিক উৎপাদক, মৌলিক সংখ্যা দিয়েই ভাগ মানে বিশ্লেষণটা করব। এবার একই রকম ভাবে 24-এর তোমরা জানো যে 12 দিয়ে 24, 2 দিয়ে 6 দিয়ে 12, 2 দিয়ে 3 দিয়ে 6। এবার আমরা আলাদা আলাদা করে লিখবো। কি লিখবো? যে 12 মানে যে মৌলিক উৎপাদকের বিশ্লেষণ পদ্ধতি অর্থাৎ 12 সমান কি কি, দেখো গুণ আকারে আকারে ফ্যাক্টর গুলোকে রেখে দাও, 2 গুণিত 2 গুণিত 3। এবার 18 সমান 2 গুণিত 3 গুণিত 3। একই রকম ভাবে 24 সমান 2 গুণিত 2 গুণিত 3। বুঝতে পেরেছো? তো এবার আমি যেটা কাজটা করব সেটা হচ্ছে যে মৌলিক গুণনীয়ক, মৌলিক সাধারণ গুণনীয়ক 2 এবং 3। এখানে এবার লিখবো যে এখানে 21, 12, 18 ও 12, 18 ও 24-এর মৌলিক গুণনীয়ক, মৌলিক গুণনীয়ক গুলি হলো। এবার মৌলিক গুণনীয়ক গুলো কি কি আমরা দেখে নিচ্ছি এখানে, যে সবটার মধ্যে মিল কি কি রয়েছে। দেখো তো বাবু, সবাই দেখো, তাই না? আর সবটাতেই হতে হবে। মাঝখানে দুটো দুই দু জায়গায় আছে, কিন্তু এটার মধ্যে দুই আর নেই, ওই জন্য ওটা চলবে না। এবার 2 ও 3, এখানে লিখবো যে মৌলিক গুণনীয়ক গুলি হলো 2 ও 3। কে কে বুঝতে পারলো না? এবার তো 2 ও 3, তো এবার লিখবো যে সব থেকে বড় কথা হচ্ছে যে নির্ণেয় গসাগু। এবার লিখে দিব যে নির্ণেয় গসাগু সমান যে দুটো ফ্যাক্টর বেরোলো এ দুটোকে গুণ আকারে লিখো, 2 গুণিত 3 সমান কত বাবু? 6। এটাই হচ্ছে উত্তর। কে কে বুঝতে পারলো না? এই হচ্ছে উত্তর। উত্তর নির্ণয়। এবার আমি প্রথমেই বলেছি যে গসাগু নির্ণয়ের পদ্ধতি রয়েছে তিনটি। কটি? এবার প্রথম পদ্ধতিটাকে বলা হয় মৌলিক উৎপাদকের বিশ্লেষণ পদ্ধতি। আলাদা আলাদা করে ফ্যাক্টর করবা, গুণনীয়ক বার করবে এবং গুণ আকারে আকারে রেখে দেব। এবার যে দুটো মিল সেই দুটোই হবে গসাগু, যে দুটো মিল কিন্তু সব কটাতেই থাকতে হবে। ধরে নাও, এই তোমরা বুঝতে পারছো, ধরে নাও যে এখানে 2 আছে, এখানে 2 আছে, এখানে নেই, তো ওটা চলবে না। যেটা সব কটাতেই থাকবে ও কটাকে গুণ করে পাশাপাশি রেখে দিব, সেটাকেই বলা হয় গসাগু। বুঝতে পেরেছো? এবার আমরা দ্বিতীয় যে পদ্ধতিটা, সেটা পদ্ধতি, এবার আমরা দ্বিতীয় পদ্ধতি, গসাগু নির্ণয়ের দ্বিতীয় পদ্ধতি আসবো। পদ্ধতির নাম কি? মৌলিক সংখ্যা দ্বারা ভাগ পদ্ধতি। মৌলিক সংখ্যা দ্বারা। এবার একই অঙ্ককে আমরা করব 12, 18, 24। এবার একই সঙ্গে আমরা কিন্তু ভাগ পদ্ধতিটা ব্যবহার করব। একই সঙ্গে আমরা ভাগ পদ্ধতি ব্যবহার করব। দেখো কত দিয়ে যাবে সবগুলোই, যেহেতু শেষ মানে জোড় সংখ্যা, শেষে জোড় রয়েছে, 2 দিয়ে, 6 দিয়ে 12, 9 দিয়ে 18, 12 দিয়ে 24। আবার দেখো যে সবগুলো দুটো জোড় আছে, একটা বিজোড় আছে, কিন্তু 3 দিয়ে সবগুলো যাবে। 3 দুয়ে 6, 3 3 9, 3 4 12, আর যাচ্ছে না। সুতরাং নির্ণেয় গসাগু হয়ে যাবে, নির্ণেয় গসাগু যেটা যাবে না, দুটো যাচ্ছে, এ দুটো জোড় দুই দিয়ে যাবে, কিন্তু আমরা দেব না। নিঃশেষে সব কটাকেই ভাগ যেতে হবে। নির্ণেয় গসাগু কত হবে? 2 গুণিত 3, যে দুটো গেল এই দুটোকে গুণ আকারে লিখে দেবো 6। বুঝতে পেরেছো সবাই? সবাই বুঝতে পেরেছো? এবং 3 নম্বর তৃতীয় যে পদ্ধতি, পদ্ধতিটার নাম হচ্ছে ক্রমিক ভাগ করে পদ্ধতি, ক্রমিক ভাগের সাধারণ পদ্ধতি। এবার 3 নম্বর পদ্ধতিতে আমরা দেখবো, তোমাদের বলছি 3 নম্বর পদ্ধতিটা আমি এখানে অ্যাপ্লাই করছি। দেখে নাও যে 12কে যে কোনো দুটো সংখ্যা 12, এবার 18 দিয়ে এটাকে আমি ভাগ করব। দেখো কয় দুয়ে 12, একে 12, 12 দিয়ে 24, বড় হয়ে যাচ্ছে, 12 একে 12। এবার দেখো তো 8 থেকে 2 ভাগ 6। এবার যখন ভাগশেষ আসবে তখন ওটা হয়ে যাবে, মানে ভাজ্যের যে ভাগশেষ অংশটা এটা হয়ে যাবে ভাজক, আর এটা হয়ে যাবে ভাজ্য, উপরের অংশটা, হ্যাঁ উপরের অংশটা চলে আসবে। এবার দেখো 6 দুয়ে 12। এবার এখানকার যে গসাগুটা আসলো অর্থাৎ 6, এবার তৃতীয় যে সংখ্যাটা 24 দিয়ে আমরা ভাগ করব। দেখো কয় 6 একে 6, কত 6 24, 4 6 24। এবার দেখো যে 6, এটা হচ্ছে গসাগু, সুতরাং নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু। তাহলে 3 নম্বর পদ্ধতিটাকে বলা হয় ক্রমিক ভাগ পদ্ধতি। কি পদ্ধতি? তো নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু সমান দেখো এইটা নিচেরটা যে হলো উত্তর। সবাই বুঝতে পেরেছো? কে বুঝতে পারেনি? সবাইকে ধন্যবাদ।